স্বপ্নের সুযোগে তুমি দিয়েছিলে সব কিছু, সব। সমাজবন্ধের ঊর্ধ্বে তোমাকেই অনুভব করে প্রিয় বাষ্পময় রূপে নিজেকে করেছি অনুভব। আবার বিশাল রৌদ্রে মনলীনা হয়ে গেছ ভোরে। এই যে মুহূর্ত, এই কাব্য গীতি অমেয় তৃষ্ণার অমেয় আকাঙ্ক্ষা থেকে কতদিন কতকাল ব্যাপী রচনা করেছি তা তো আমি জানি স্বপ্নের নীলিমা। উদ্দাম তড়িতাহত শিশির মধু হয়ে যায়, কুসুমের অভ্যন্তরে মধু হয়ে শান্ত হতে পারে। সেহেতু নিদ্রার প্রতি শরীরের হৃদয়ে আর অন্যভিধ বিষয়ের ব্যাপারের সুনিদ্রার প্রতি এখনো শিথিল প্রীতি আমাদের হৃদয়ে রয়েছে। এইভাবে যেন থাকে, যেন কোনো ভূগর্ভযুগীয় অন্ধকারও নিভে গেলে সুনিদ্রায় শূন্যায়িত হই। আমরা দুজনে মিলে জিতে গেছি বহুদিন হল। তোমার গায়ের রং এখনো আগের মতো, তবে তুমি আর হিন্দু নেই, খ্রিস্টান হয়েছ। তুমি আর আমি কিন্তু দুজনেই বুড়ো হয়ে গেছি। আমার মাথার চুল যেরকম ছোট করে ছেঁটেছি এখন, তোমার মাথার চুলও সেই রকম ছোট করে ছাঁটা। ছবিতে দেখেছি আমি দৈনিক পত্রিকাতেই। যখন দুজনে যুবতী ও যুবক ছিলাম তখন কি জানতাম বুড়ো হয়ে যাব? আশা করি বর্তমানে তোমার সন্তান, নাতি ইত্যাদি হয়েছে। আমার ঠিকানা আছে তোমার বাড়িতে, তোমার ঠিকানা আছে আমার বাড়িতে। চিঠি লিখব না, আমরা একত্রে আছি বইয়ের পাতায়। তোমায় যেদিন পেয়েছি সেদিন প্রাক স্মরণিক নয়, ইতিমধ্যেই শিথিল আলিঙ্গন ওষ্ঠনয়নে কামনা লিম্পন মদিরেক্ষণা, কই আনো না এখন যখন তখন সাদর সম্ভাষণ অনুপম অমিয়ময়। সখী খেদ নেই কানে কানে বলি, আমার ছোঁয়ায় বেজেছে সকলি, উষসীর সুরে উঠেছে আকুলি কত কুমারীর বাসন্তী সঞ্চয়। ছল অরুণ সাহারা, তবু এ বিতান বাহারা, রজনীগন্ধা মদিরা বিভোল নয়নের নীল পাহারা রেখে গেছে তবু তাহারা। বনকুসুমের স্নেহ সঞ্চয় মিলেছে আমার ইশিকায়, মৌসুমী মৃগ ত্রিশিকায়। অনুপমীয়ময় তব হৃদয়ের মাধুকরী প্রেম ধ্রুব বাসরীয় নয়, তবুও নয়নে জমেছে আকাশী অকারণ অনুনয়। ভালোবাসা দিতে পারি, তোমরা কি গ্রহণে সক্ষম? লীলাময়ী করপুটে তোমাদের সবই ঝরে যায়, হাসি, জ্যোৎস্না, ব্যথা, স্মৃতি, অবশিষ্ট কিছুই থাকে না। এ আমার অভিজ্ঞতা। পারাবতগুলি জ্যোৎস্নায় কখনো ওড়ে না, তবু ভালোবাসা দিতে পারি। শাশ্বত সহজতম এই দান শুধু অঙ্কুরের উদ্গমে বাধা না দেওয়া, নিষ্পেষিত অনালোকে রেখে ফ্যাকাশে হলুদ বর্ণ না করে শ্যামল হতে দেওয়া। এতই সহজ, তবু বেদনায় নিজ হাতে রাখি মৃত্যুর প্রস্তর, যাতে কাউকে না ভালোবেসে ফেলি। গ্রহণে সক্ষম নও, পারাবত বৃক্ষ চূড়া থেকে পতন হলেও তুমি আঘাত পাও না, উড়ে যাবে প্রাচীন চিত্রের মতো চিরস্থায়ী হাসি নিয়ে তুমি চলে যাবে। ক্ষত নিয়ে যন্ত্রণায় স্তব্ধ হব আমি। একটি উজ্জ্বল মাছ একবার উড়ে, দৃশ্যত সুনীল কিন্তু প্রকৃত প্রস্তাবে স্বচ্ছ জলে পুনরায় ডুবে গেল। এই স্মিত দৃশ্য দেখে নিয়ে বেদনার গাঢ় রসে আপক্ক রক্তিম হল ফল। বিপন্ন মরাল ওড়ে অবিরাম পলায়ন করে, যেহেতু সকলে জানে তার সাদা পালকের নিচে রয়েছে উদগ্র উষ্ণ মাংস আর মেদ। স্বল্পায়ু বিশ্রাম নেয় পরিশ্রান্ত পাহাড়ে পাহাড়ে। সমস্ত জলীয় গান বাষ্পীভূত হয়ে যায়, তবু এমন সময়ে তুমি হে সমুদ্র মৎস্য, তুমি তুমি কিংবা দেখো ইতস্তত অসুস্থ বৃক্ষেরা পৃথিবীর পল্লবিত ব্যাপ্ত বনস্থলী দীর্ঘ দীর্ঘ ক্লান্ত শ্বাসে আলোড়িত করে। নেই কোনো দৃশ্য নেই আকাশের সুদূরতা ছাড়া। সূর্য পরিক্রমারত জ্যোতিষ্কমণ্ডলীর মধ্যে শুধু ধূমকেতু প্রকৃতিই অগ্নিময়ী। তোমার প্রতিভা স্বাভাবিকতায় নীল, নর্তকীর অঙ্গ সঞ্চালন ক্লান্তিকর নয় বলে নৃত্য হয় যেমন তেমনি। সুমহান আকর্ষণে যেভাবে বৃষ্টির জল জমে বিন্দু হয়, সেইভাবে আমিও একাগ্র হয়ে আছি, তবু কোনো দৃশ্য নেই আকাশের সুদূরতা ছাড়া। মনের নিভৃত ভাগ লোভাতুর, সতত সুগ্রাহী। চেয়ে দেখি শুধু শূন্য বিভিন্ন উষ্ণতা নিয়ে এসে ঊর্ধ্বাকাশে ভিন্ন ভিন্ন বায়ু মিলে তরঙ্গ আকারে মেঘের সূচনা করে। ভেবে এত লোভ ভালোবেসে। সুদূর সমুদ্র বায়ু কোথায় উষ্ণতা নিয়ে যাও? আমি যেই কেঁদে উঠি অনির্বাণ আঘাতে আহত, তখনই সকলে ভাবে শিশুদের মতোই আমার ক্ষুধার উদ্রেক হল। বেদনার কথা বোঝে না তো। কিছুটা সময় তবু আমাকেও করে নিতে হবে। শরীরের তমরস অবিরাম সেই কথা বলে, হৃদয় ক্ষতের মতো অবিরাম জ্বলে যেতে থাকে। এখন সম্মুখে যাব, অসুস্থতাগুলি মনে মনে গোপন রেখেই যাব। ফুলের সহিত আলোচনা করা তো সম্ভব নয়, যেতে হবে পিতার সকাশে। যদি বা মালিকা পাই, ভয় হয় অসুস্থতা হেতু শাশ্বত পানীয় জল হয়তো বিস্বাদ মনে হবে।
তিন পা পিছনে হেঁটে পদাহত হয়ে ফিরে আসি। আবার তোমার কথা মনে আসে। ধূমকেতুর মতো দীর্ঘকাল মনে রবে তোমাকে। পূর্ণাঙ্গ জীবনের জটিলতা প্রতিঘাত বালকের মতন সাগ্রহে ভালোবাসি। হৃদয়ের গুরুভার জলে নিমজ্জিত অবস্থায় লঘু করে নেবার পিচ্ছিল সাধ করে পদাহত হয়ে ফিরি। অজ্ঞাত পূর্ণাঙ্গ জীবনের জটিলতা প্রতিঘাত বালকের মতো ভালোবাসি। কোনো যোগাযোগ নেই, সেতু নেই, পরিচয় নেই, তবুও গোপন ঘর নীল বর্ণে রঞ্জিত হয়েছে। এই ভেবে যদি খুঁজি তবে বলো এ কল্পনা কালো। আঁধারে সকলই সখা কালো বলে প্রতিভাত হয়। তর্কের সময় নয় বিপুল বিপদাপন্ন ক্ষুধা। প্রাণে জ্যোৎস্না লেপনের স্বাদ যদি নাই হয় তবে ছিদ্র দিয়ে ডেকে নিয়ে কেন সে যে খোলে না দরজা। আহার করার আগে স্নান করা তারই রীতি। প্রেম যেন প্রজাপতি ধরা, প্রত্যক্ষ হাতের অতর্কিত আক্রমণ করে ব্যর্থ। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের অবকাশে ফুটে ওঠা পিপাসার্ত তারাদের মতো অন্যান্য সকলে আছো, অথচ আমি তো নিরুপায়। ক্ষুধিত বাঘের পক্ষে শূন্যে দিক পরিবর্তনের মতন অসাধ্য কোনো প্রচেষ্টার সারবত্তা নেই। তোমাদেরই নীতি নেই, সে এখনো আসতেও পারে। কিছুটা সময় দিলে তবে দুধের স্বর ভেসে ওঠে। যেন প্রজাপতি ধরা, প্রত্যক্ষ হাতের অতর্কিত আক্রমণ করে ব্যর্থ। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের অবকাশে ফুটে ওঠা পিপাসার্ত তারাদের মতো অন্যান্য সকলে আছো, অথচ আমি তো নিরুপায়। ক্ষুধিত বাঘের পক্ষে শূন্যে দিক পরিবর্তনের মতন অসাধ্য কোনো প্রচেষ্টার সারবত্তা নেই। তোমাদেরই নীতি নেই, সে এখনো আসতেও পারে। কিছুটা সময় দিলে তবে দুধের স্বর ভেসে ওঠে।
অদ্ভুত আঁধার এক এসেছে এই পৃথিবীতে আজ, অদ্ভুত আঁধার এক এসেছে এই পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, এখনো যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি কিংবা শিল্প অথবা সাধনা, শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়। শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়। আমাকে একটি কথা দাও, আমাকে একটি কথা দাও যা আকাশের মতো সহজ, মহৎ, বিশাল, গভীর। সমস্ত ক্লান্ত হতাহত গৃহবলিভুকদের রক্তে মলিন ইতিহাসের অন্তর ধুয়ে চেনা হাতের মতন। আমি যাকে আবহমান কাল ভালোবেসে এসেছি, সেই নারীর, সেই রাত্রির নক্ষত্র আলোকিত নিবিড় বাতাসের মতো, সেই দিনের আলোর অন্তহীন ইঞ্জিন চঞ্চল ডানার মতন, সেই উজ্জ্বল পাখিনীর পাখির সমস্ত পিপাসাকে যে অগ্নির মতো প্রদীপ্ত দেখে অন্তিম শরীরিণী মোমের মতন। ধন্যবাদ। আমার বাতাস বয়, সদ্যজাত মরুভূমি থেকে কেবলই বালুকা ওড়ে, অবাঞ্ছিত পিপাসা বাড়ায়। তাঁবু নিয়ে ফিরে আসি বন্দরের পরিশ্রান্ত ভিড়ে। কি আশ্চর্য, খুশি হয় কুকুর উদ্যান রাজপথ। শুনেছি সভার মাঝে একটি কুসুম ঘ্রাণময়ী। ব্যথিত আগ্রহে দেখি এত ফুল কোনটি বুঝি না। যে কোনো অপাপ বিদ্ধ তারকার জ্যোৎস্না আছে ভেবে কারো কাছে যেতে চাও হে চকর স্বপ্নচারী বৃথা। দুপাশের অভ্যর্থনাকারীদের মাঝ দিয়ে হেঁটে বিদেশি ব্যক্তির মতো কে জানে কোথায় যেতে হবে।
মনের নিভৃত ভাগ লোভাতুর, সতত সুগ্রাহী। চেয়ে দেখি শুধু শূন্য বিভিন্ন উষ্ণতা নিয়ে এসে ঊর্ধ্বাকাশে ভিন্ন ভিন্ন বায়ু মিলে তরঙ্গ আকারে মেঘের সূচনা করে। ভেবে এত লোভ ভালোবেসে। সুদূর সমুদ্র বায়ু কোথায় উষ্ণতা নিয়ে যাও? আমি যেই কেঁদে উঠি অনির্বাণ আঘাতে আহত, তখনই সকলে ভাবে শিশুদের মতোই আমার ক্ষুধার উদ্রেক হল। বেদনার কথা বোঝে না তো। আর যদি নাই আসো, ফুটন্ত জলের নভোচারী বাষ্পের সহিত যদি বাতাসের মতো নাই মেশো, সেও এক অভিজ্ঞতা। অগণন কুসুমের দেশে নীল বা নীলাভ বর্ণ গোলাপের অভাবের মতো তোমার অভাব বুঝি। কে জানে, হয়তো অবশেষে বিগলিত হতে পারো। আশ্চর্য দর্শন বহু আছে। নিজের চুলের মৃদু ঘ্রাণের মতন তোমাকেও হয়তো পাই না আমি। পূর্ণিমার তিথিতেও দেখি অস্ফুট লজ্জায় ম্লান ক্ষীণ চন্দ্রকলা উঠে থাকে গ্রহণ হবার ফলে। এরূপ দর্শন বহু আছে। নেই কোনো দৃশ্য নেই আকাশের সুদূরতা ছাড়া। সূর্য পরিক্রমারত জ্যোতিষ্কমণ্ডলীর মধ্যে শুধু ধূমকেতু প্রকৃতই অগ্নিময়ী। তোমার প্রতিভা স্বাভাবিকতায় নীল, নর্তকীর অঙ্গ সঞ্চালন ক্লান্তিকর নয় বলে নৃত্য হয় যেমন তেমনি। সুমহান আকর্ষণে যেভাবে বৃষ্টির জল জমে বিন্দু হয়, সেইভাবে আমিও একাগ্র হয়ে আছি। তবু কোনো দৃশ্য নেই আকাশের সুদূরতা ছাড়া। সময়ের সঙ্গে এক বাজি ধরে পরাস্ত হয়েছি। ব্যর্থ আকাঙ্ক্ষায় স্বপ্নে বৃষ্টি হয়ে মাটিতে যেখানে একদিন জল জমে, আকাশ বিম্বিত হয়ে আসে, সেখানে সত্তর দেখি মশা জন্মে। অমল প্রত্যুষে ঘুম ভেঙে দেখা যায় আমাদের মুখের ভিতরে স্বাদ ছিল, তৃপ্তি ছিল, সেসব আহার্য তারা পচে ইতিহাস সৃষ্টি করে। সুখ ক্রমে ব্যথা হয়ে ওঠে। অঙ্গুরীয় লগ্ন নীল পাথরের বিচ্ছুরিত আলো অনুষ্ণ ও অনির্বাণ জ্বলে যায় পিপাসার বেগে। ভয় হয় একদিন পালকের মতো ঝরে যাব।
বেশ কিছুকাল হলো চলে গেছ, প্লাবনের মতো একবার এসো ফের। চতুর্দিকে সরস পাতার মাঝে থাকা শিরীষের বিশুষ্ক ফলের মতো আমি জীবন যাপন করি। কদাচিৎ কখনো পুরনো দেয়ালে তাকালে বহু বিশৃঙ্খল রেখা থেকে কোনো মানুষের আকৃতির মতো তুমি দেখা দিয়েছিলে। পালিত পায়রাদের হাঁটা ওড়া কুজনের মতো তোমাকে বেসেছি ভালো, তুমি পুনরায় চলে গেছ। মুক্ত বলে মনে হয়। হে অদৃশ্য তারকা, দেখেছ কারাগারে দীর্ঘকাল কিভাবে অতিবাহিত হল, অথচ বাতাস ছিল। আবদ্ধ বৃক্ষের পাতাগুলি ভাষাহীন শব্দে ছন্দে এতকাল আন্দোলিত ছিল। অদৃশ্য তারকা আজ মুক্ত বলে মনে হয়। ভাবি, বালিশে সুন্দর কিছু ফুল তোলা নিয়ে এত ক্লেশ। ইতিমধ্যে কতিপয় অতি অল্প পরিচিত নীল, নীল নয় মনে হয় নীলাভ কচুরি ফুলের মৃত। অদর্শনে মরে গেছে অন্ধকার, ক্ষুব্ধ অন্ধকার। জীবনে ব্যর্থতা থাকে, অশ্রুপূর্ণ মেঘমালা থাকে, বেদনার্ত মোরগের নিদ্রাহীন জীবন ফুরালো। মশাগুলি কি নিঃসঙ্গ, তবুও বিষণ্ণ আশা নিয়ে আর কোনো ফুল নয়, রৌদ্রতৃপ্ত সূর্যমুখী নয়, তপ্ত সমাহিত মাংস রক্তের সন্ধানে ঘুরে ফেরে। ধন্যবাদ। বড় বৃদ্ধ হয়ে গেছি, চোখের ক্ষমতা কমে গেছে। পরস্পর মিশে থাকা কাচমতি এবং নীলার পার্থক্য নির্ণয় করা এখন সম্ভব নয় আর। এমনকি কাগজের নৌকা নির্মাণের পদ্ধতিও ভুলে গেছি। কবিতার মিল খুঁজে মন্থর প্রহর চলে যায়। সন্ধ্যাকালে শুনেছি শীতের পুরুভাগে মৃত্তিকা সংলগ্ন মেঘ এখনো কুয়াশা রাশি বলে অভিহিত হয়। এই কুৎসাভীত বহু ভালোবাসা।
অভিজ্ঞতা ফুরিয়েছে, অন্ধকারে আহার্যবিহীন ক্ষুধায় অতিবাহিত করা ভিন্ন বৃক্ষদের কোনো গত্যন্তর নেই। হায়, এই ক্লেশে ম্রিয়মাণ আমি। হেঁটেছি সুদীর্ঘ পথ, শুধু কাঁটা, রক্তাক্ত দুপায় তোমার দুয়ারে এসে অনিশ্চিত, নির্বাক, চিন্তিত। তুমি কি আমাকে বক্ষে স্থান দিতে সক্ষম মুকুর?